মাননীয় সঙ্গীত অনুরাগীবৃন্দ, ভক্তি ও ভাবনা চ্যানেলের পক্ষ থেকে আমি শ্রী সন্তোষ কুমার নস্কর মন চলো নিজ নিকেতনে এই গানটির এক গৌরবময় ইতিহাস আপনাদেরকে বলবো ও শেষে নিজ গলায় গানটি শোনাবো। এই ব্রাহ্ম ভক্তিগীতিটি রচনা করেন শ্রদ্ধেয় অযোধ্যানাথ পাকড়াশি। নরেন দত্ত তখন বিবেকানন্দ হননি, তিনি তখন কলেজে পড়া সম্ভ্রান্ত ঘরের এক নব্য যুবক। তিনি তখন ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন। সেখানে তার বন্ধুদের মুখে দক্ষিণেশ্বরের এক অলৌকিক সাধুর কথা শুনে তাকে দর্শন করার জন্য একদিন বন্ধুদের সঙ্গে দক্ষিণেশ্বরে যান। নরেন ভালো গান করে। বন্ধুদের মুখে এই কথা শুনে ঠাকুর তাকে একটা গান শোনার অনুরোধ করলে নরেন সেদিন এই গানটি পরিবেশন করেন। এই অপূর্ব ভক্তিগীতিটি নরেনের মিষ্টি গলায় শুনে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়েন। নরেনকে এদিন দেখা মাত্রই ঠাকুর তাকে চিনতে পেরেছিলেন। এতদিন তিনি এরই অপেক্ষায় তো দিন গুনছিলেন। এদিকে ঠাকুরের ভাবসমাধি দেখে নরেনও চমৎকৃত হয়ে ঠাকুরের প্রতি এক অজানা আকর্ষণ বোধ করছিলেন। বলা যেতে পারে এই গানটি ঠাকুরের সঙ্গে নরেনের মিলনের যোগসূত্র। এই ঘটনা বিবেকানন্দ রামকৃষ্ণ ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হিসেবে বিবেচিত হয়। গানে আমার বিশেষ পারদর্শিতা নেই, বয়সজনিত গলায় গানের সে মিষ্টতাও নেই, তবুও এই ঐতিহাসিক গানটি নিজের গলায় গেয়ে আমার ভাবগুরু শ্রী শ্রী ঠাকুরকে শোনাবো, এ আমার বড় ইচ্ছা। বিদগ্ধ জ্ঞানীগুণী ব্যক্তিগণ আমার গানের ভুল ত্রুটি নিজ গুণে মার্জনা করে দেবেন, এ আমার একান্ত বিশ্বাস। নমস্কার।
মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চলো নিজ নিকেতনে। বিষয় পঞ্চ আর ভূতগণ সবই তোর পর, কেউ নয় আপন। বিষয় পঞ্চ আর ভূতগণ সবই তোর পর, কেউ নয় আপন। পরপ্রেমে কেন হয়ে আছে কারণ ভুলিছ আপন জনে, মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালিয়ে চলো অনুক্ষণ। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ, সঙ্গেতে সম্বল রাখো পুণ্য ধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ। পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুই জনে। মন চলো নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে সেথা করিও বিশ্রাম। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে সেথা করিও বিশ্রাম। কত ভ্রান্ত জনে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। যদি পথে দেখো ভয়ের আগার, প্রাণ পড়ে দিও দোহাই রাজা। যদি পথে দেখো ভয়ের আগার, প্রাণ পড়ে দিও দোহাই রাজা। সে পথে রাজা প্রবল প্রতাপ, সমন্দরে যার শাসনে। মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? মন চলো নিজ নিকেতনে।